আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো গত ক্লাসে আমরা লাস্ট দেখেছিলাম যে আমাদেরকে বলা হচ্ছিল যে x6 এবং x3 যদি আমরা গুণ করি তাহলে কি হবে, গুণ করি তাহলে আমাদের কি হতে পারে, ঠিক আছে। গুণ করার পর এটা কি হবে সেটা আমাদের এখন দেখাইতে হবে বা দেখতে হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ যে x6 আর x3 কি গুণ অবস্থায় আছে। তো এটা আমরা আগে দেখি। তো আমরা জানি যে কোনো একটি সংখ্যার উপর যখন হচ্ছে তোমার সূচক থাকে তখন সেই সংখ্যাটা ওই সূচক যতবার থাকবে, যত সূচক যদি 2 থাকে তাহলে আমাদের দুইবার ওই ভিত্তি হচ্ছে গুণ করতে হবে বা উৎপাদক গুণ করতে হবে। তো এখানে যেহেতু 6 আছে তো আমরা এখানে কি করলাম, 6 বার গুণ করলাম, 6 গুণ 6, 6 বার গুণ করলাম। ওকে, আর তারপরে দেখতে পাচ্ছ যে এখানে হচ্ছে তোমার এক্স কিউ আছে, মানে কি এক্স কিউ মানে হচ্ছে এক্স তিনবার গুণ করা আছে। এবার এই 6 আর এই 3 যদি হচ্ছে তোমার নিয়ম অনুযায়ী যোগ করো, ঠিক আছে, যোগ করো, যেটা হচ্ছে আমরা আগে জানি যে কোনো দুইটি সংখ্যার, কোনো দুটি বা তিনটি সংখ্যার মধ্যে যদি ভিত্তি এক থাকে বা কোনো সংখ্যাগুলোর মধ্যে যদি ভিত্তি এক থাকে তাহলে ভিত্তি বলতে কি নিচের এই সংখ্যাটাকে বোঝায় ভিত্তি। তো এই ভিত্তি যদি এক থাকে তাহলে উপরের এই সূচকগুলা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। কখন যোগ হয়ে যাবে? যখন এখানে গুণ থাকবে তখনই শুধু উপরেগুলা যোগ হবে, ঠিক আছে। তো এখানে যদি এই দুটোকে, এগুলো কমন, হ্যাঁ এগুলো কমন, এর আগেও আমরা দেখেছি। যেমন হচ্ছে যে ধরো 2 উপরে 2 গুণ 2 5, তখন আমরা এটাকে কিভাবে প্রকাশ করতাম, 2 গুণ 2, এই যে দুইটা, তারপর আমরা কি 5টা 2 দিতাম, এইভাবে দিতাম। তাহলে এই যে হচ্ছে 5টা 2, এই 5টা, তাহলে এই 2 হচ্ছে কোথা থেকে আসলো, এই 2 এর হচ্ছে পাওয়ার যখন 5 আছে তখন আমরা এখানে 5 হচ্ছে মানে সেটা গুণ আকারে প্রকাশ করলাম। আবার 2 এর উপর যখন স্কোয়ার থাকলো তখন আমরা 2 গুণ 2 ভাবে করে প্রকাশ করলাম। সেম জিনিস এখানেও ঘটছে, ঠিক আছে। x6 আর x3, x6 হচ্ছে এই যে হচ্ছে এই পর্যন্ত হচ্ছে x6, ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত x6 এর 6 বার, মানে x হচ্ছে 6 বার আছে, তো আমরা 6 বার এখানে বসাইছি। x হচ্ছে উপরে 3 সূচক থাকার কারণে আমরা 3 বার হচ্ছে এখানে বসাইলাম, x x x। এবার এখানে কতবার আছে, 9 বার, তাহলে x এর উপর 9 দিলাম। এটা হচ্ছে একটা উপায়, এটা কি প্রথম উপায়, এটা একভাবে করা যেতে পারে। আর দ্বিতীয় উপায় হচ্ছে আমরা সরাসরি এই যে এভাবে যোগ করে দিতে পারি, যেটা আমি তোমাদের এখানে দেখাইলাম।
যোগ করে দিতে পারি। তো এবার নিচে দেখো যে এবার নিচের খালি ঘরগুলি পূরণ করো, খালি ঘরগুলো পূরণ করতে হবে। সেটা হচ্ছে 3 3 6, কতবার আছে? 6 বার, তার মানে আমরা এখানে দেবো কত? 6। এখানে 3 আছে, তার মানে আমরা এখানে দেবো 3। তো এখানে 1 2 3 4 5 6 7 8 9, তার মানে আমরা এখানে 9 দিলাম। তাহলে এখানে কত হইলো? এখানেও হইলো 9। ক্লিয়ার? ওকে, পরেরটা দেখো, তাহলে দেখা যাচ্ছে একই ভিত্তির একাধিক সূচকীয় রাশিকে গুণ করলে এদের ভিত্তি অপরিবর্তিত থাকবে, কিন্তু ঘাতগুলো যোগ হবে। একাধিক সূচকীয় রাশিগুলা মানে কোনটার কথা বলতেছে? এইগুলার কথা বলতেছে যে এগুলো হচ্ছে একাধিক সূচকীয় রাশি। সূচকীয় রাশি কি? এই যে এই x6 x3 এগুলোকে বলা হচ্ছে সূচকীয় রাশি। একাধিক সূচকীয় রাশি বলতে এই x6 যেমন একটা সূচকীয় রাশি, x3, তো এগুলোকে বলা হচ্ছে একসাথে একাধিক সূচকীয় রাশি। সেগুলো কি করলে, এদেরকে গুণ করলে এদের ভিত্তি অপরিবর্তিত থাকবে। ভিত্তি অপরিবর্তিত মানে x এখানে যেমন ছিল এখানেও ছিল, সেটাকে আমরা সংক্ষেপে x লিখলাম, তার মানে ভিত্তি কিন্তু একই আছে, পরিবর্তন হচ্ছে না, কিন্তু ঘাতগুলো যোগ হবে। ঘাতগুলো মানে কি? 3 3, এটাকে ঘাতও বলা হচ্ছে আবার সূচকও বলা হচ্ছে, ঘাতগুলো যোগ হচ্ছে, বুঝতে পারছো তো? এবার দেখো যে বলতেছে যে সূচকের গুণের নিয়ম অনুযায়ী multiplication rule of exponent, multiplication rule of exponent, সূচকের গুণের নিয়ম অনুযায়ী এখানে বলতেছে যে এক্স এম আর এক্স এন থাকলে আমরা কি লিখতে পারি? এক্স এম প্লাস এন লিখতে পারি। মানে আমাদের সূত্রে আসতে হবে, এটা সূত্রের জন্য বলতেছে। আমাদের যদি এক্স এর উপরে এম থাকে, এক্স এর উপরে যদি এন থাকে, তাহলে আমরা কি লিখতে পারি? এক্স এম আর এন লিখতে পারি। এটা বুঝতে জটিল মনে হচ্ছে, তাই না? তো এটা দেখো, x2 গুণ x3, আমরা কি করতেছি? এক্স দিচ্ছি 2 গুণ 3 বসাচ্ছি না, তারপর একটা সময় কি করছি? x5 দিয়ে দিচ্ছি না। কিন্তু তুমি যখন এইটা কি, এইটা হচ্ছে, এটা কি তুমি কি আর পরে ভাঙতে পারবা? ভাঙতে পারবা না, কারণ এটাই একটা বীজগাণিতিক রাশি। তো এইটার জন্য তুমি যেমন ভাঙতে পারছো না, এটার কারণে কিন্তু এই x5ই রেখে দিতে হচ্ছে। তেমনই এক্স এর উপরে যখন তোমার এরকম আরেকটা রাশি আসবে, বীজগাণিতিক রাশি আসবে, তখন কিন্তু তোমার এক্স এন এর উপরও যখন এরকম আসবে তখন তুমি এই এক্স কিন্তু কমন নিতে পারছো, বাট উপরে কিন্তু এম বা এনটা হচ্ছে কি করতে হচ্ছে, এম বা এনটা কিন্তু ভাঙতে পারছো না। তো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এম প্লাস এন বসাই দিতে হবে, অর্থাৎ এক্স এম প্লাস এন বসাই দিতে হবে। আর এটার পূর্ববর্তী রূপ কি ছিল, এক্স এম গুণ এক্স এন, এক্স এন। তাহলে এক্স এম গুণ এক্স এনকে তুমি এক্স কমন নিলা, যেহেতু দুইটা ভিত্তি এক, এক্স কমন নিলা, তারপর এম প্লাস এন দিলা। কেন এম প্লাস এন দিলা? কারণ এটাকে তুমি ভেঙে এই এখানে যেমন পাস করতে পারছো, এই পাস এখানে কিন্তু এরকম পাস করতে পারবা না, দুইটো যোগ করে পাস করতে পারবা না, তোমাকে এইভাবে রেখে দিতে হবে, ঠিক আছে? তো এইটা ধরো বীজগাণিতিক রাশির সূচক, অর্থাৎ বীজগাণিতিক রাশি, এগুলো হচ্ছে বীজগাণিতিক রাশি বলা হচ্ছে। তো এইটার সূচক আগে আমরা শিখছি কি, আগে আমরা শিখছি হচ্ছে সংখ্যার সূচক শিখছি, সংখ্যার সূচক। এবার আমরা কিসের সূচক শিখতেছি? এবার হচ্ছে আমরা বীজগাণিতিক রাশির সূচক শিখতেছি, রাশির সূচক। দুইটাই কিন্তু সূচক। আগে আমরা সংখ্যার সূচক শিখেছি, সূচকের গল্প। প্রথমে আমরা ওইটা হচ্ছে প্রথম চ্যাপ্টারে আমরা ওইটা সংখ্যার সূচক, মানে ওইটা সূচকের গল্প। ওই চ্যাপ্টারে আমরা সংখ্যার সূচক শিখেছি, মানে 1 2 3 4 5 6 7 এরকম যত আছে। এবার আমরা বীজগাণিতিক রাশির সূচক শিখতেছি, অর্থাৎ 1 2 3 4, 4 হবে না, এগুলো আর হবে না, এগুলো বাদ। এখন আমরা হচ্ছে A B C D X Y Z এইগুলো আর হচ্ছে সূচক শিখতেছি। তার মানে নিয়ম যদি তুমি সংখ্যা সূচকের নিয়ম যদি বুঝে থাকো, তাহলে বীজগাণিতিক রাশির এই সূচকের এই নিয়মগুলো তোমার বুঝতে সুবিধা হবে, কারণ নিয়ম একই, কিন্তু তফাৎ হচ্ছে সংখ্যার সূচককে তুমি ভেঙে ছোট করতে পারবা, বাট বীজগাণিতিক রাশির সূচককে তুমি ছোট করা যায় না। কেমনে ছোট করা যায় না? যেমন তুমি 2 গুণ 2কে তুমি ভেঙে 4 করতে পারতেছো, বাট এখানে যদি তোমার এক্স প্লাস, ঠিক আছে, এক্স প্লাস ধরো এন থাকে, প্লাস এম থাকে, প্লাস জেড থাকে, এটাকে তুমি ভেঙে ছোট করতে পারবা? এটাকে তুমি ভেঙে ছোট করতে পারবা? এটা কিন্তু পসিবল না, এটাকে ভেঙে ছোট তুমি করতে পারবা না। তো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এটা যেভাবেই আছে সেভাবে বসাই দিতে হবে, কিন্তু সংখ্যা সূচকের ক্ষেত্রে কিন্তু ভেঙে ছোট করতে হয়, ঠিক আছে? তো এখানে যদি আবার ফেরত যাই, তো সূচকের নিয়ম অনুযায়ী X dot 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 X X S X, এটা তো বুঝতে পারছো, এটা নতুন করে না করি। তো এক্সকে এম সংখ্যক বার গুণ এবং এক্সকে এন সংখ্যক বার গুণ, মানে যেটা আমরা সূচকের নিয়ম জানি, উপরে সূচক যতবার আছে নিচের এই ভিত্তি ততবার গুণ হবে। তো সেই হিসেবে এক্স হচ্ছে এম সংখ্যক বার গুণ, অর্থাৎ এম এর এখানে তুমি যদি 5 দিতা তাহলে আমরা লিখতাম এক্সকে 5 সংখ্যকবার বা 5 বার গুণ করতে হবে, আর এনের এখানে যদি তুমি 2 দিতা তাহলে এক্সকে 2 সংখ্যকবার গুণ করতে হবে, অর্থাৎ দুইবার গুণ করতে হবে। তো যেহেতু এখানে কোনো সংখ্যা নেই তাহলে আমাদের এখানে যেটা আছে সেটাই এখানে বসায় দিয়ে আমাদের করতে হবে যে এক্সকে এম সংখ্যক আর এক্সকে এন সংখ্যক। পরেরটা দেখো, পরেরটা হচ্ছে চলো এবার x7কে x3 দ্বারা ভাগ করলে কি হয় দেখি। তার মানে আমরা যেটা এটা শিখলাম এটা হচ্ছে গুণের নিয়ম শিখলাম, এবার এটা ভাগের নিয়ম, ঠিক আছে। এটা হচ্ছে কিসের নিয়ম? এটা হচ্ছে ভাগের নিয়ম। আর ভাগের নিয়ম আমরা কি জানি? ভাগের নিয়ম হচ্ছে যখন ভাগ থাকে তখন আমাদের মাইনাস আসে, যখন এখানে হচ্ছে ভাগ চিহ্ন থাকে তখন আমাদের কি করতে হয়, এই মাইনাস চিহ্ন আনতে হয়, ঠিক আছে। রুলসগুলো অনেক সোজা, কিন্তু হচ্ছে এগুলোর পিছনে মানে তোমাকে একটু চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে। চিন্তা ভাবনা করলে একদম ইজি, পানির মতো একদম। দেখো তো এখানে x7কে x3 দ্বারা ভাগ করলে কি হয় দেখি। আমরা ইতিমধ্যেই শিখেছি যে x7কে x7 হলো এক্সকে 7 বার গুণ করা, একইভাবে x3 বলতে এক্সকে 3 বার গুণ করা বোঝায়। তো আমরা সেটাকে যদি x7 আর x3 যদি ভাগ করি তাহলে আমরা প্রথম চ্যাপ্টারে যে নিয়মটা শিখেছি সেই অনুযায়ী করলে আমাদের এক্স দিব প্রথম 7, তারপর পরেরটা বাদ যাবে 3, তাহলে কি হলো এটা x4। এটা হচ্ছে আমরা প্রথম চ্যাপ্টারের নিয়মে শিখেছি যে ভাগ থাকলে প্রথম যখন দুটো ভিত্তি এক থাকবে, প্রথম রুলস কি, দুটো সংখ্যার ভিত্তি এক থাকতে হবে, অর্থাৎ এক্স এক্স 2 2 4 4 এক থাকতে হবে। দ্বিতীয় নিয়ম হচ্ছে উপরের মানে উপরে যে সূচকগুলা, ঠিক আছে, সেগুলা হচ্ছে প্রথমটা থেকে দ্বিতীয়টা বাদ দিতে হবে, এটা হচ্ছে দ্বিতীয়। কিন্তু অবশ্যই এখানে ভাগ থাকতে হবে, এইটা এইভাবে না থেকে এইভাবে থাকতে পারতো যে x7 ভাগ চিহ্ন দিয়ে x3 থাকতে পারতো, তো এটা ভাগ না দিয়ে এইভাবে করা আছে, ঠিক আছে। আচ্ছা, এবার এখানে যেমন আমরা দুটো নিয়ম শিখেছিলাম যে তোমার প্রথমে হচ্ছে এইভাবে করে সরাসরি গুণাকার, আমরা যেটা গুণাকার বলি, গুণাকার আকারে ছিল, পরবর্তী সরাসরি আমরা সংক্ষেপে এটা যোগ করে করেছিলাম। তো এখানে হচ্ছে সেম, এখানে হচ্ছে সেম, এখানে এটা হচ্ছে শর্ট নিয়ম আর এটা হচ্ছে গুণাকার আকারে। যেমন এখানে এক্স 7 বার আছে, তো আমরা এখানে 7 বসাইলাম উপরে, নিচে হচ্ছে এক্স 3 আছে, তার মানে আমরা 3 বার বসাইলাম। ওকে, তো 3 বার বসাইলাম। এবার যদি কাটাকাটি করে দিই, তাহলে উপরে শুধু এক্স বসতেছে চারবার, 4 এক্স দিলাম, আর নিচে শুধু 1 আছে, আর নিচে 1 থাকা আর না থাকা সমান, সেক্ষেত্রে আমরা এই 4 হচ্ছে কি হয়, এক্স হচ্ছে চারবার আছে, তার মানে এক্স দিয়ে উপরে আমরা 4 সূচক মেরে দিলাম, ঠিক আছে, হয়ে গেছে। এখানে আর নতুন করে কিছু শেখার নাই, ঠিক আছে। এরপরে যদি আমরা যাই যে দেখো খেয়াল করো এখানে যে যদি ভিত্তি ভিন্ন ভিন্ন হয় তবে ভিত্তি ভিন্ন ধরে হলে হরে লবে কাটাকাটি করতে হবে। কি করতে হবে? হরে আর লবে কাটাকাটি করতে হবে। বুঝতে পারছো বিষয়টা? বুঝতে পারোনি, আমি বোঝাচ্ছি। সেটা হচ্ছে আমরা অন্য সময় দেখেছিলাম, আমরা কিন্তু প্রথম চ্যাপ্টারে দেখেছিলাম যে ভিত্তি যখন আলাদা হয় তখন আমরা কি করি, তখন আমরা ভেঙে সেটাকে ওই অপর পাশে যে সংখ্যার যে ভিত্তি আছে সেটার আমরা করার চেষ্টা করতাম। ওকে, যেমন ধরো এখানে ধরো যেমন আমরা ওই চ্যাপ্টার মানে অন্য চ্যাপ্টারে করেছি, যেমন 2-এর উপরে 3 আছে, ঠিক আছে, গুণ এখানে হচ্ছে 16, ধরো হচ্ছে এখানে 8 আছে, ঠিক আছে, 8 আছে, 8-এর উপরে 3 আছে। তখন আমরা কি করেছি, দুইটার ভিত্তি আলাদা না, তখন আমরা কিন্তু করেছি যে 2 উপরে হচ্ছে 3 সূচক দিয়েছি, এই 2 এটাকে আমরা এইভাবে ভেঙেছি যে 4 গুণ 2, ঠিক আছে, উপরে এই যে 4 গুণ 2 আর উপরে হচ্ছে আমরা 3 দিয়েছি। তো পরে এটাকে 2 3 করে এটাকে আমরা কি করেছি দেখো, এটাকে আমরা 2 স্কোয়ার করেছি গুণ 2, এখানে হচ্ছে কি ছিল 2 কিউব, এইভাবে কিন্তু আমরা করেছিলাম, তাই না? এভাবে করে আমরা ভেঙে ভেঙে করেছিলাম। এবার 2 আর 3 গুণ করলে কত হয় 6। তো পরবর্তীতে আমরা 2 কিউ ইন্টু এই যে 2, এই 2 আর হচ্ছে 3 করলে কত হয় 6 গুণ 2, আর 3 3 গুণ করলে হয় 9। ক্লিয়ার? তো এবার আমরা প্রতিটা কি যোগ করে দিয়েছিলাম যে 6 আর 3, এই যে 3 6 9 যোগ করে দিয়েছিলাম, ঠিক আছে। তো যোগ করার পর কি হয়েছিল যে 2-এর উপরে 18 ছিল। এইভাবে করে আমরা যখন দুটোর হচ্ছে তোমার ভিত্তি আলাদা ছিল, মানে এখানে 2 ছিল এখানে 8 ছিল, এইভাবে করে ভিত্তি আলাদা ছিল, তখন কিন্তু আমরা এইভাবে করে শেষ পর্যন্ত এসে সেটাকে কিন্তু একটি সংখ্যাতে রূপান্তর করেছিলাম, রাইট? কিন্তু আমাদের কিন্তু এখানে ওইরকম না, আমাদের কি করতে হবে দেখো, ভিত্তিগুলো কাটতে হবে। অর্থাৎ x3 কতবার আছে, এক্স হচ্ছে 3বার আছে, তো 3টা দিলাম। ওয়াই কতবার আছে, 5বার, 5বার দিলাম। এক্স কতবার আছে, 2বার আছে, 2। এক্স ওয়াই 3বার আছে, 3বার দিলাম। দেওয়ার পর এবার আমাদের কাটাকাটি করতে হবে, কাটাকাটি করতেছি। তাহলে এখানে এক্স কতবার বা উপরে কতগুলার এক্স বাকি আছে, একবার। উপরে কতবার ওয়াই বাকি আছে, দুইবার। তো এক্স হচ্ছে বসাই দিলাম, ওয়াই হচ্ছে স্কোয়ার করে দিলাম, দুইবার বাকি আছে মানে উপরে হচ্ছে কিউব। তো এটা বলতেছে যে যখন আমাদের ভিন্ন ভিন্ন ভিত্তি হবে, অর্থাৎ এক্স এখানে ওয়াই আছে, আবার এখানে ওয়াই আছে, আবার এখানে এক্স আছে, যখন ভিন্ন ভিন্ন ভিত্তি হবে তখন আমাদেরকে হরে লবে কাটাকাটি করতে হবে, ঠিক আছে? মানে উপর নিচে কাটাকাটি করতে হবে এরকম করে। কাটাকাটি করার পর যেটা বাঁচবে সেটাই আমাদের এখানে বসাই দিতে হবে। এখানে হচ্ছে আমাদের এইরকম করার কোনো চান্স নাই। আমরা সংখ্যার ক্ষেত্রে যেমন এরকম করতে পারি, এখানে বীজগাণিতিক রাশির ক্ষেত্রে কিন্তু এরকম করার কোনো সুযোগ নাই, ঠিক আছে? পরবর্তীটা দেখো যে এখানে বলতেছে যে তাহলে দেখা যাচ্ছে একই ভিত্তির একাধিক সূচকীয় রাশিকে ভাগ করলে এদের ভিত্তি অপরিবর্তিত থাকবে, কিন্তু লবের ঘাত থেকে হরের ঘাত বিয়োগ হবে। মানে সূচকগুলো কি হচ্ছে, সূচকীয় রাশিকে ভাগ করার পর এদের ভিত্তিগুলো অপরিবর্তিত থাকবে, মানে এক্স ওয়াই এক্স ওয়াই এগুলো চেঞ্জ হবে না। এটা যদি সংক্ষেপে বুঝাইতে চাই তাহলে এইটা যদি খেয়াল করো, এখানে হচ্ছে এই এক্সগুলা, এই ভিত্তিগুলা যেমন এক্স ওয়াই এগুলা বাদ হয়ে যাবে না, এগুলো যদি কাটাকাটি না হয় ওইভাবেই থেকে যাবে। এটার ক্ষেত্রে দেখো, এটা হচ্ছে আমরা তো দেখছি যে কিভাবে, আগের পেজে দেখছি যে কিভাবে করতে হয়, এটাও কিন্তু তোমরা 36 পেজে পেয়ে যাবে। ওকে, 36 পেজেই আছে ম্যাথটা। তো এটা কিভাবে করতে হয় তো দেখছি আমরা যে এম মাইনাস এন করতে হয়, আবার হচ্ছে সরাসরি উপরে কাটাকাটিও করা যায়। যেহেতু এম সংখ্যক বার আছে, তার মানে এম সংখ্যক বার কতবার আছে, এইটা ড্যাশ ড্যাশ দ্বারা বোঝা হচ্ছে অফুরন্ত, এটার কোনো শেষ নেই। এম মানে কি, এম হচ্ছে যেমন আমি বলেছিলাম বীজগাণিতিক রাশি হচ্ছে দ্বারা এক থেকে অফুরন্ত সংখ্যা বোঝায় বা যে কোনো সংখ্যা হইতে পারে, তেমনই মাইনাস ঋণাত্মক বা মাইনাস সংখ্যা হইতে পারে। তো সেক্ষেত্রে এম যেহেতু সংখ্যক বলা হচ্ছে, তার মানে এটা 10 12 হইতে পারে, 100 12 হইতে পারে, হাজার হাজার বারো হইতে পারে। তো আমরা জানি না বলে এখানে ডট ডট ডটে এক্স দেওয়া হয়েছে। আবার এখানেও এন এর মানে সেম, যে এটার আমরা সঠিক সংখ্যা কত, এন বলতে কত বোঝাচ্ছে এটা আমরা জানি না বলে এটা ডট ডট দিয়ে এক্স বোঝানো হচ্ছে। তারপরে এটাকে কি করা হচ্ছে, সলিউশন করে আমাদের এম মাইনাস এনে আনা হচ্ছে, যেটা একটা সূত্র হয়ে গেল। এবার দেখো লাস্টে হচ্ছে আমাদের এখানে বলছে একক কাজ।